মন মোর রসনা, তুমি কি আর জানো না, সঙ্গে তো কাহাও যাইবে না। সময় থাকিতে কেনে গুরু ভজিলু না। মন মোর রসনা, তুমি তো আর জানো না, সঙ্গে তো কাহাও যাইবে না। সময় থাকিতে কেনে গুরু ভজিলু না। এ দেহার মূল্য নাই, পোড়া দিলে হইবে ছাই। এ দেহার মূল্য নাই, পোড়া দিলে হইবে ছাই। প্রাণবায়ু উড়িয়া যাইবে, নদীর কূলে বাসর হবে অন্তিম কালে। নদীর কূলে বাসর হবে অন্তিম কালে। মন মোর রসনা, তুমি কি আর জানো না, সঙ্গে তো কাহাও যাইবে না। সময় থাকিতে কেনে গুরু ভজিলু না। সময় থাকিতে কেনে গুরু ভজিলু না। জুবিন গার্গের কণ্ঠে এই গানগুলো অসাধারণ লাগে একদম। প্রত্যেকটা গানের যে মানে গান বলতে যেটা বোঝায়, যার জন্য মানে যেটা অন্তরাত্মা ছুঁয়ে যাওয়ার যে সুর, সেটা তার কণ্ঠে ছিলেন। তার কণ্ঠ এমনই কণ্ঠ ছিল, একটা কাঁচা কণ্ঠ, সবুজ কণ্ঠ, মানে নদী পাহাড় মাটি মধ্যে যে বাতাস প্রবাহিত হয় আর কি। শহরেও তো বাতাস প্রবাহিত হয়, সেখানে কিন্তু প্রাণ থাকে না, প্রাণহীন বাতাস প্রবাহিত হয়। অর্থাৎ এ বিল্ডিংয়ে ধাক্কা খায়, ওই বিল্ডিংয়ে ধাক্কা খায়, এরকম। কিন্তু গ্রামের মধ্যে নদীর পাড়ে, পাহাড়ে, প্রান্তরে আসামের যে প্রাকৃতিক পরিবেশ, আসামের যে বৈচিত্র্যতা, এত এত 250-এর মতো মানে উপজাতি, জনজাতি, ট্রাইব, তো তাদের যে বিভিন্ন বিভিন্নতা, সব কিছু মিলে আসাম তো একটা অনবদ্য একটা মানে নৃতাত্ত্বিক একটা গবেষণাগার। তো সেখানকার যে গ্রাম বাংলার প্রকৃতি, সেখানকার হচ্ছে প্রাকৃতিক পরিবেশ, সব বৈশিষ্ট্যই যেন জুবিন গার্গের গলা দিয়ে বেরিয়ে এসেছে। প্যাথোস, যে এত প্যাথোস থাকতে পারে, গলা দিয়ে আনা যেতে পারে, তার জীবনের স্যাড ইনসিডেন্ট তাকে কুরে কুরে খেয়েছে, তার বোনের মৃত্যু তাকে কুঁড়ে কুঁড়ে খেয়েছে। হ্যাঁ, তো সত্যি তার গানগুলো সম্পদ, অমর সম্পদ হয়ে থাকবে এখানে এখানে প্রত্যেকটা মানুষের হৃদয়ে তার স্থান। এই হৃদয়ে স্থান কজন সেলিব্রিটি করে নিতে পারে, কজন? এবং হৃদয়ে স্থান বলতে কাদের হৃদয়ে স্থান? একদম যারা রিক্সাওয়ালা, পাগল, রাস্তার পাগল, সে কাঁদছে, পশু পাখি কাঁদছে। এই যে কুকুরটি কতদিন ধরে পাহারা দিয়ে সে না খেয়ে মারা গেল। ওফ, এই ভালোবাসা মানে আমাদের জীবনে জীবদ্দশায় কেন আর কয়েকটা প্রজন্ম দেখতে পাবে না। এটাই জুবিন গার্গ, এটাই Zubeen Garg. Salute sir, salute. আপনাকে জানতাম না, জানতাম জুবিন গার্গ বিখ্যাত, গান শুনতাম, নিশ্চয়ই গান শুনতাম, মানে অনেক গান জানতাম না যে আপনার গাওয়া, কিন্তু salute, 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 salute Zubeen গার্গকে। মানে কি বলবো, যত জানছি, যত দেখছি, নিজে নিজে সমৃদ্ধ হচ্ছি, নিজেকে ভাগ্যবান বলে মনে হচ্ছে। এটা হয় কখনো একজনের মানে মৃতদেহের সাথে এই যে যখন নামলো, যখন মানে বিমানটি যখন নামলো, ইস, মানে ছুটে গিয়ে জুবিনদা জুবিনদা জুবিনদা, কি ডেড বডি তো বাবা, না জুবিনদা, ছুঁয়ে কান্নাকাটি পাগলের মতো। এটা হয় কখনো? এটা মানে এটা চোখে দেখেও বিশ্বাস করা যায় না, চোখে দেখেও বিশ্বাস করা যায় না যে হে কি হয় নাকি, এটা মনে হয় অ্যানিমেশন করে বানানো, কিন্তু অ্যানিমেটেড নয়, এটা হচ্ছে প্রাণের প্রাণ, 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 নিজের প্রাণ চলে গেলেও বুঝি এরকম আকুতি বেরোবে না, যেটা জুবিন গার্গ দেখিয়ে দিয়ে গেছে। আপনি ভালো থাকুন ওপারে, এছাড়া তো কিছু বলার নেই আমাদের।